যাবে তারা জান্নাতে। আরেকজনের জোর করে কবর ও তো দৌড়াবে, জান কি পালাবে, টান দিয়ে ধরে না। তারপরে রাসূল বলেছেন, এই যে তুলা, তুলার ভিতরে কাঁটাওয়ালা যদি কোনো ফল থাকে, তুলাটা যদি ভিজা থাকে কি অবস্থা হবে? টান দিতে গেলে ছান বের হয়ে যাবে। এইটা হবে কাফেরের, জালিমের, মুনাফিকের জান কবজ। এবার তো ঘুমিয়ে গেছে। নৌম কানাউমিল উরুস, বাসর ঘরের মতো ঘুমায়। হঠাৎ করে আওয়াজ, সুবহানাল্লাহ। আর একবার, আরো জোরে, ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা। আমি যে এত আরামে ঘুমাইলাম, এত আরামের ঘুম থেকে কে আমারে জাগাইলো? শুনছেন নি? কি বলবে জান্নাতীরা? সুবহানাল্লাহ কোন। আরেকবার, আরো জোরে। ফেরেশতারা জবাব দিবেন, হাদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। এ আল্লাহর গোলাম, রাসূলুল্লাহ তো এই কথা বলছে, সত্য বলছে, এটা আল্লাহর ওয়াদা। এখন তোমার হিসাব শুরু হবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আপনাদের দুঃখ হয় না? আর একবার সুবহানাল্লাহ কোন। মহব্বতের সাথে জিকির করেন, লা ইলাহা। কম নাই ভাই, আরে লা লা ইলাহা। আর আধা ঘন্টা উঠছে না, আর আধা ঘন্টা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন, ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাইয়া লা ইওয়াজা লাহু ওয়া খাশাতিল আসওয়াতু লিররহমান ফালা তাসমাউ ইল্লা হামসা। জোরে একবার কোন আল্লাহু আকবার। ওই জন্য একজন ফেরেশতা আপনার পথ দেখাবে, ডান দিক থেকে বাম দিকে যাও, যাও ওদিকে। সাইকুন ওয়া শাহীদ। আর একজন আপনার আমলনামা নিয়ে আপনার পিছনে পিছনে চলতে থাকবে। ফেরেশতা কয়জন? ঘুমিয়ে গেলেন নি? ফেরেশতা কয়জন? কয়জন? একজন নিবে আমলনামা, আর একজন আপনার পথ দেখাবে। না যাইয়া পারবেন? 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 যাওয়া লাগবে, রেডি থাকুন, রেডি হন। ছোট্ট একটু হায়াতে, ডাইনে কবর বামে কবর, কত রঙ্গিলা নারী তার স্বপ্ন নিয়ে হারিয়ে গেল, কত যুবক তার প্রেমিকাকে না পেয়ে বিদায় নিল, কত স্ত্রী তার প্রাণপ্রিয় স্বামীকে রেখে বিদায় নিল, কত মা কলিজার টুকরা সন্তানকে রেখে বিদায় নিল। বিলাজুন শিদাদ, মালাকুল মউতের কোনো দয়া নাই, মায়া নাই, পাষাণ হৃদয়। আসবে, প্রত্যেকের সাথেই দেখা হবে। এই দিন কি নিয়ে যাচ্ছেন? রেডি হন। কি নিয়ে যাচ্ছেন? রেডি হন। কোন কিতাব দিয়ে এগুলো বোঝানো যাবে না। যে লাশটারে কবরে দিতেছেন, হিসাব করেন ওইটা যদি আপনার হতো কেমন। এই যাত্রা শেষ যাত্রা, মা বিদায়, ও দুনিয়া বিদায়, ও প্রিয়া বিদায়, ও সন্তান বিদায়, শেষ। আপনি এখন পৃথিবীতে ইতিহাস। একজন ফেরেশতা আপনাকে দেখাবে পথ, নিয়ে যাবে কিয়ামতের ময়দানে। ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। মাথার এক মাইল অথবা দুই মাইল উপরে সূর্য, নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূর থেকে সূর্যের তাপ মানুষ সহ্য করতে পারে না। এক মাইল দুই মাইলের তাপ কেমনে সহ্য করবে? মগজটা টকবক করে ফুটতে থাকবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার জমিন না। আব্বা গো, আল্লাহরে বলেন যেন বিচারটা শেষ হয়, আমি পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম না, মুসা আলাইহিস সালাম না, ঈসা আলাইহিস সালাম না, এই যে নবীদের বললাম সবাই বলে আমি পারবো না, আমার পীর সাহেব তো তাইলে পারবেই। হ্যাঁ, তাহলে ওই দরবারে কি মধু? বাদ দেন এইগুলো, পাগলামি বাদ। জিকির কইরা জান্নাতে গেলে নবী সাহাবীরা খালি জিকিরই করত। খানকায় থাইকা তসবিহ পড়া জান্নাতে গেলে নবীর দাঁত আর মাথা ভাঙতো না, সাহাবীরা শহীদ হতো না, উনত্রিশটা যুদ্ধে নবী নেতৃত্ব দিতেন না, নবী তিন বছর কারাগারে থাকতেন না, নবী মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি হতেন না, রাতের আধারে নবী দেশ ছাড়তেন না, নবীর অত্যাচার করা হতো না, নবীর পেটে পাথর বান্ধা লাগতো না। পাগল হইয়েন না। ওই দরবারে যারা ঢুকায় ওই ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহ বলে ওরা জনগণের হক অন্যায়ভাবে খায়, মানুষ ইসলামের রাস্তা থেকে সরাইয়া দেয়। কে বলতেছে? কে? এই জন্য হুজুরের দরবারে পাগল হয়ে যাইয়েন না। জিকির গিয়া দিছে, উনি কলব পরিষ্কার করতে করতে জীবন শেষ। সুবিধা আছে, দেশে হার্টের ডাক্তার আর বাড়তেছে। আল্লাহকে তাদাররুআ ওয়া খিফা আদুনাল জাহরি মিনাল কাউলি বিল গুদুই ওয়াল আসাল। সুবহানাল্লাহ। আমারে ডাকবা, আশা নিয়ে ডাকো, যে পাপ করছো মাফ করতেও পারি, ভয় করো, তোমার মতো পাপী দুনিয়ায় কমই আছে। তবে আমারে যখনই ডাকবা চিৎকার করবা না, হালকা কণ্ঠে মোলায়েম সুরে অনুচ্চ, মানে চিল্লাবা না। কোরআনের ভিতরে আল্লাহ জিকির কেমনে করবো আল্লাহ শিখাই দিতেছে। কি শিখাইছে? চিল্লাই চিল্লাই ডাকবা। কি বলছে? নরম সুরে অনুচ্চ, মানে কি শুনবে না মানুষ, শুনবে না। অদুনাল জাহার, জোরে জোরে উচ্চ স্বরে চিৎকার করে না। আমরা জিকির করি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আল্লাহ শিখায় তারে জিকির করবো কেমনে সেইটা, আর হুজুর শিখায় কলম ফাটা। তাহলে হয় আল্লাহ ভুল না হয় হুজুর ভুল। নাউজুবিল্লাহ খান, আল্লাহ কি ভুল? তাইলে হুজুর ভুল। পাগলামি তো দিবেন না। মসজিদে ঢুকছে আর বের হবে না। রাসূল তার সাহাবীরা যুদ্ধ করতে করতে যান শেষ। নবীজি কয়টা যুদ্ধে গেছে? উনত্রিশ, সাতাইশ থেকে উনত্রিশ। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলার দ্বিগুণের বেশি। উহুদের যুদ্ধে সত্তর জন শহীদ।
এক সময় রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী শহীদ, ছেলে শহীদ, মেয়ে শহীদ, আর উনি ওই যে খানকায় ঢুকছে, আর বাইরে মসজিদে ঢুকছে, জীবন দিয়ে দিবে মসজিদে, আর রাস্তায় নামবে না। ওদিক দিয়া কোরআনের বিরুদ্ধে আইন পাশ হয় হোক, আমি তো খাইয়ে দিয়ে ভালোই আছি। আলেমদের ফাঁসি হয় হোক, ইসলামী দল নিষিদ্ধ করে করুক, আমি তো শান্তিতেই আছি। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, নবী বলছে অন্যায় দেখলে আগে ডাইরেক্ট ফায়ার শুরু কর। আর উনি তসবিহ নিয়ে দোয়া হক আদায় করতেছে। আপনার ইসলাম রাসূলের ইসলাম না, পীর সাহেবের ইসলাম। আপনার ইসলাম আকাবিরের ইসলাম, আপনার ইসলাম বুজুর্গের ইসলাম। আকাবির বুজুর্গ পীর সাহেব আমার দলিল নয়, আমার দলিল কেবলমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাগল হইয়েন না, পাগলামিতে দেশ হয়ে গেছে। দেখেন ল্যাংটা হুজুরের মাথায় পোশাক আছে, হুজুরের গায়ে কিচ্ছু নাই, তারপর কয় মাল আছে, এর কাছে যায় পানি পড়া নিতে, কি মাল আছে বুঝে দেখে, তার কাছে যায় পানি পড়া নিতে। উনি বছরে একদিন গোসল করে, সেই গোসলের পানি পাওয়ার জন্য হোমিওপ্যাথির শিশি নিয়ে দৌড়ায়। ওই দিন উনি ছোট্ট একটা জাইঙ্গার মতো পরে। এই জাতীয় অন্য ধর্মের বুজুর্গরা আছে, এটা মুসলমান ধর্মের না। লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলাম এই জাতীয় বৈরাগী নাই। সেই গোসল করে ভাবি রে কয়, ভাবি এইবার নিশ্চিত বাচ্চা হবে। শুনছেন নি? আরে বছরে গায়ে লাগে না পানি, সেই পানিটা আজকে কি মধুর পানি, ও মুখে নাকের কাছে নেওয়ার আগে তো পাঠার গন্ধ আসার কথা, সেইটা খায় ভাবি যে কেমনি খায় আল্লাহ। তা আবার মনে করে না দশ বিশ টাকা, ওটা এক হাজার টাকা পাঁচশো টাকা বিক্রি হয়। হুজুরের জায়গাও ধোয়া পানি। এর চেয়ে তো আর শিক্ষক মানুষের চেয়ে ভালো কথা কওয়া যায়। এই পাগলামিতে দিবেন না। ঈসা আলাইহিস সালাম বলবে একটা কাজ করে, এদিক ওদিকে না ঘুরিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান, উনি যদি কিছু করে তো করতে পারে। সুবহানাল্লাহ করে। আবার সুবহানাল্লাহ ডাউন হয়ে গেল। আরেকবার ইয়া রাসূলুল্লাহ কিছু করেন, আল্লাহরে বলেন বিচার যেন করে দেয়। রাসূল বলবেন তোমরা ঠিক জায়গায় আসছো। সুবহানাল্লাহ। রাসূল তো রাসূল না, রাসূল আমার নেতা, আপনার নেতা। সুবহানাল্লাহ। কার নেতা?
ইমামুল মুত্তাকিন, মুত্তাকিদের নেতা, ইমামুল মুরসালিন, সকল রাসূলদের নেতা। সুবহানাল্লাহ। আমরা ওই জায়গায় বঙ্গবন্ধুরে বসে ফেলেছি, ভুল করছেন আপনি। মুসলমানদের নেতা একজনই, মুহাম্মদ। ওটা কোরআন দ্বারা নিয়ন্ত্রিত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ। যাবি আল্লাহর কাছে যাবি, তাহলে মুহাম্মদের নেতা মাইনে হোক। কে বলতেছে? ওয়াল ইয়াউমাল আখিরা, ও দুদু আখিরাতে হাজির হবা, মুহাম্মদের নেতা মাইনে এসো। কে বলতেছে? আর আমরা সেই জায়গায় বঙ্গবন্ধু, অমুক তমুক, বাসুর ঠাকুর সবাই বসাই দিচ্ছি। এখন নেতা আছে আছে, কোন নেতা? শেখ মুজিব। আর ইমানদার বলবে কি, নেতা আছে আছে, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা। এই লোকটা কবরেও পাস, কিয়ামতেও পাস। কেমনে পাস আমি উদাহরণ দেবো তো, আমি তো কোরআনের বাইরে আপনাদের বলবো না। হৃদয় নিয়ে শুনবেন, বিবেক খাটাবেন, আমল করবেন, জান্নাতের বাজারে জান্নাতের মহাসমাবেশে দেখা হবে ইনশাআল্লাহ। যদি কোনোদিন কুড়িগ্রাম নাও আছি, আমলটা যদি জান্নাত পর্যন্ত পৌঁছায়, এইভাবে সবাই চেয়ারে বসে, সেই দিন হবে জুমার দিন। আল্লাহ বাজার করার সুযোগ দেবে, আমার জান্নাতীরা বাজার কর,
সুবহানাল্লাহ।
যার যা পোটলা পাটলি নিয়ে আসবে। সমাবেশ, মহাসমাবেশের মহান অধিপতি আমার আল্লাহ। পাশে বসে দেখবে, আরে জান্নাতের ফেরদৌসের লোকটার জামা এত সুন্দর, আমার যদি হইতো ওখান থেকে এই পর্যন্ত চোখ আনার আগে ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আল্লাহ সেই সমাবেশে মেঘ তার আতর বিলাবে, ঘুরে ঘুরে মেঘ বৃষ্টির মতো আতর বিলাবে। আল্লাহ সেই সমাবেশে বান্দাগুলো আল্লাহর নূরে নূরান্বিত হয়ে চেহারা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা, আল্লাহর নূরে সব উদ্ভাসিত হয়ে যাবে। ওই অবস্থা বান্দাগুলো স্ত্রীর কাছে যাবে, জান্নাতের নূরের কাছে যাবে, দরজায় গিয়ে সালাম দিবে, দরজা খুলে তাকাই থাকবে, স্ত্রী তাকাই থাকবে, কতদিন কতক্ষণ কেউ জানে না। বলবে আপনি কে? আপনি কি আমার সেই স্বামী? তাইলে চেহারাটা এভাবে কেমনে হলো? বলবে আল্লাহর নূরের ঝলক আমার চেহারায় দীপ্তি আসছে। বলবে এত সুন্দর খান তো কোনোদিন পাই নাই। বলবে এটা আল্লাহর স্পেশাল আতর আজকে দান করা হয়েছে, এত সুন্দর পোশাক তো দেখি নাই, এটা আল্লাহর জান্নাতি মেহমানদের পক্ষ আল্লাহ গিফট দিয়েছে। সুবহানাল্লাহ।
এই যে সুখের দিন শুরু, আর শেষ হবে না। আল্লাহকে আমার কাছে আরো আছে, ওয়ালাদাইনা মাজিদ, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে। চিল্লায় কর আল্লাহু আকবার। আমি সেই জান্নাতের দিকে ডাকতে আসছি, আমি সেই জান্নাতের জন্য আসছি, আমি সেই জাহান্নাম থেকে বাঁচাতে আসছি। আমি আপনার ইমানের পথে ডাকছি, আমি ইসলামের পথে ডাকছি, আমি কোরআনের পথে ডাকছি, আমি জান্নাতের দিকে ডাকছি। আসবে ফেরেশতারা, নবীজি সেজদায় পড়ে যাবেন। আল্লাহ বলবেন আর কত নবী, কি চান আপনি মাথা তোলেন? আল্লাহ রাসূল বলবেন আল্লাহ আপনার বান্দারা তো এই কষ্ট সহ্য করতে পারে না, আপনি আসেন, জান্নাত জাহান্নাম যাই হোক বিচারটা করে দেন। আল্লাহ পাককে ডাক দিবেন যিনি, তার নাম কি? তিনি আপনার আমার কে? নেতা। কার সাথে কথা বলবে? আর আপনার বঙ্গবন্ধু বলবে কার সাথে? সবাই রে সেই দিন ডাকবে আল্লাহ, নেতার পিছনে দাঁড়া। ভাবছেন দুনিয়ার দলগুলো এমনি না, রাসূল এমনি মার খায় নাই। আল্লাহর একটা দল আছে হিজবুল্লাহ, তারা আল্লাহর গোলাম, আল্লাহর কোরআনের কর্মী, আল্লাহর ইসলামের কর্মী। তাদের হেফাজত হোক আর জামাত হোক, টার্গেট তাদের আল্লাহরাই। এটা ভালো লাগলো না? হ্যাঁ, এই লোক নামাজ পড়ে, ও কি যদি হয়, খায়ও না খাওয়ায়ও না। না বন্ধু, রাসূল ইমাম, উনিও ইমাম, ওই যোগ্যতাটা আল্লাহ তারে দিছে। রাসূল দুর্নীতি করে না, সেও দুর্নীতি করে। রাসূল ইনসাফওয়ালা, সেও ইনসাফওয়ালা। রাসূল দিনের জন্য লড়াই করে, তারাও দিনের জন্য লড়াই করে। আপনি নেতা চিনেন না বন্ধু। আল্লাহ রাসূল বলবে আল্লাহ আপনি আসেন। কে ডাক দিবে? কে ডাক দিবে? কারে? মাশাআল্লাহ। ওই সময় একটা সাদা মেঘ আল্লাহর আরশে আজিমের সামনে দাঁড়ায় যাবে। ফেরেশতারা লম্বা সারি বেঁধে দাঁড়াবে, আল্লাহ তার মাঝখানে এসে দাঁড়াবে। ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজা ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. আল্লাহ পাক ডাক দিবেন, আল্লাহ পাককে ডাক দিবেন। এক নামে এক দাঁড়াবে, ফেরেশতারা দাঁড়াবে, আল্লাহ দাঁড়াবেন। একটার পরে একটা আসমান ভাঙতে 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 আমার আল্লাহ কিয়ামতের ময়দানে পাওটা রাখবেন। প্রথম অর্ডার দিবেন, আমার জাহান্নামটারে নিয়ে আয়। কি নিয়ে আয়? কি নিয়ে আয়? জাহান্নাম নিয়ে আয়। ফেরেশতারা দিবে দৌড়। জাহান্নামের সত্তর হাজার রশি থাকবে। রশি চিনেন? দড়ি চিনেন? এক একটা রশি ধরবে সত্তর হাজার ফেরেশতা। টানতে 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 জাহান্নাম করে নিয়ে আসবে। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা। মানুষের সব অতীত কথা মানুষ মনে করবে, ও কারে কোন দিন ঠ্যাং ভাঙছিলাম, কার দোকানে আগুন লাগাইছিলাম, কার নামে মিথ্যা মামলা করেছিলাম, কোন মেয়ের বিয়েটা যেন না হয় ভাঙানি দিয়েছিলাম, কোন বাড়ির মন্দিরে পূজা হয় ভাঙতে গিয়েছিলাম, কোন বাড়িতে ডাকাতি করা যায় ডাকাতি করেছিলাম, কোন মেয়ের সতীত্ব করা যায় জেনাবে বিচার করেছিলাম। এক একটা হারাম অন্যায় অপরাধ সব কাজগুলো তার তখন মনে আসবে। আল্লাহকে গোলাম এখন তোর মনে এসে লাভ নাই, কি লাভ? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
জীবনকালে যদি ভাবতাম, হায়াত থাকতে যদি বুঝতাম, কিছু ভালো কাজ যদি করে আজকের দিনের জন্য পাঠাতাম। কথা বলে, আমি তো আপনার কোরআন থেকে বলছি বন্ধু। কান্না সেই দিন কান্নাইয়া শুধু হায় হায় লাইতাহা কানাতিল কাদিয়া, আমার বিচারটা যদি না হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় আমার যদি আজকে হিসাব দেওয়া না লাগতো। ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমি যদি মাটি হয়ে যেতে পারতাম, যদি মাটি হয়ে যেতে পারতাম, যদি মাটি হয়ে যেতে পারতাম। ইয়া ওইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় হায় হায়, ওই লোকটারে কেন আমি বন্ধু বানাই।